Hello everyone, ফেসবুকে কিন্তু এখন মাথা নষ্ট করা একটা আপডেট দিয়েছে, আর এই আপডেটের মাধ্যমে ফেসবুকে যাকে বলা হয় সোনার হরিণ Ads On Reels, এই সেটআপটা কিন্তু সবাই এই আপডেটের মাধ্যমে পেয়ে যাচ্ছে। সো আপনারাও যদি আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে Ads On Reels এই সেটআপটা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই আপডেটের মাধ্যমে একটা রিকোয়েস্ট করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কিন্তু আপনি 24 ঘন্টা বা 72 ঘন্টা বা 7 দিন পরে কিন্তু আপনি অবশ্যই Ads On Reels পেয়ে যাবেন। তো কিভাবে আপনি এই রিকোয়েস্টটা করবেন, চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন, এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো ফার্স্ট অফ অল আপনি আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবেন, আপনি যাতে আপনার reels ভিডিওগুলো আপলোড করে থাকেন। সো এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। তারপর এখান থেকে ডান সাইডের কোনায় দেখতে পারবেন থ্রি লাইন মেনু একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে স্ক্রল করে নিচে গিয়ে দেখতে পারবেন মনিটাইজেশন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পারবেন Ads On Reels একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে নিচে দেখতে পারবেন I am interested একটা অপশন রয়েছে, আর এই অপশনটা কিন্তু ফেসবুকে নতুন একটা আপডেটের মাধ্যমে যুক্ত করা হয়েছে। আর এই আপডেটের মাধ্যমে কিন্তু এইখান থেকে সবাই কিন্তু সবার পেজে বা প্রোফাইলে কিন্তু Ads On Reels চালু করতেছে। সো আপনিও যদি আপনার পেজ বা প্রোফাইলে Ads On Reels চালু করতে চান, তাহলে এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলে Ads On Reels চালু করতে পারবেন। সো এখান থেকে একটা রিপোর্ট করতে হবে। এই রিপোর্টটা কিভাবে করতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা I am interested উপরে একবার ট্যাপ করে দিবেন। দেন এখানে একটা খালি ঘর দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লাই করতে হবে বা রিপোর্ট করতে হবে ফেসবুক টিমের কাছে যে আপনি কেন Ads On Reels এই অপশনটা পেতে চান। সো এখান থেকে কিন্তু আপনাকে কিছু লিখে দিতে হবে। সো আমি আগে থেকে লিখে রাখছিলাম, সেটা এখানে আমি পেস্ট করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ফেসবুক টিমের কাছে একটা অনুরোধ জানাচ্ছি Ads On Reels পাওয়ার জন্য। সো আপনারাও কিন্তু এই লেখাটা আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, বা আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে একটা লেখা লিখে নিয়ে এখান থেকে কিন্তু অনুরোধ করতে পারবেন। সো এখানে আমি লিখলাম, দেখেন, dear Facebook team, I have been working hard for ads on reels for many days and I am very interested it in. Please give me ads on reels as soon as possible, thanks. অর্থাৎ আমি ফেসবুক টিমের কাছে বলতেছি, প্রিয় ফেসবুক টিম, আমি অনেক দিন ধরে Ads On Reels পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছি এবং এতে আমি খুবই আগ্রহী। দয়া করে আমাকে খুবই তাড়াতাড়ি এই Ads On Reels টা দ্রুত আমার পেজে বা প্রোফাইলে সেট আপ দিয়ে দেবেন, ধন্যবাদ। তো আপনারা এরকম টাইপের কিছু লিখেই কিন্তু ফেসবুক টিমের কাছে একটা অনুরোধ জানাতে পারবেন। আর আপনারা যদি এই লেখাটা নিতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এই লেখাটা আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু আমার ফেসবুক পেজে এই লেখাটা দিয়ে এখান থেকে সাবমিট করে কিন্তু আমি মাত্র 72 ঘন্টার মধ্যে Ads On Reels সেটআপ পেয়ে গেছি। তো আপনারাও কিন্তু আপনাদের পেজ হোক প্রোফাইল হোক 24 ঘন্টা নইলে 72 ঘন্টা বা 7 দিন বা 14 দিনের মধ্যেই কিন্তু আপনি একটা ফিডব্যাক পেয়ে যাবেন, Ads On Reels কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। সো আপনারাও কিন্তু এভাবেই করে একটা সাবমিট করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্টেড, এখানে আপনারা এই লেখাটা লিখে এখান থেকে সাবমিট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাবমিট হয়ে গেছে, এখানে ইন্টারেস্টেড সাবমিট লেখা হচ্ছে। তো আমি কিন্তু এখানে সাবমিটেড করে দিয়েছি। এখন ফেসবুক টিম আমার এই রিকোয়েস্টটা বা অ্যাপ্লাইটা কিন্তু যাচাই বাছাই করে দেখে কিছুদিন পর 24 ঘন্টা, 72 ঘন্টা বা কিছুদিন পরে কিন্তু আমাকে একটা ফিডব্যাক দিয়ে দেবে। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে রেগুলার reels video আপলোড দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি Ads On Reels সেট আপটা পেয়ে যাবেন। আমি আমার পেজে কিন্তু মাত্র 72 ঘন্টার মধ্যে Ads On Reels সেট আপটা পেয়ে গেছি, ঠিক এভাবে সাবমিট করে। যাওয়ার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি মাত্র একবার সুযোগ পাবেন সাবমিট করার। তো আপনারা যদি আপনাদের পেজে বা প্রোফাইলে রেগুলার reels video আপলোড দিয়ে থাকেন তাহলে এখান থেকে কিন্তু আপনার রিকোয়েস্টটা করতে পারবেন। নইলে কিন্তু আপনি যদি রেগুলার ভিডিও আপলোড না দিয়ে থাকেন, এখান থেকে যদি আপনি রিকোয়েস্ট করেন বা সাবমিট করেন তাহলে কিন্তু আপনি Ads On Reels অবশ্যই আপনার পেজে কিন্তু পাবেন না। সো আপনি যদি রেগুলার reels video আপলোড দিয়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা সাবমিটটা করতে পারেন বা রিকোয়েস্টটা করতে পারেন। That's it.